সূরা আহজাবের যে আয়াত আমরা পড়লাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার স্ত্রীদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, আল্লাহ পাক বলেন, হে নবী, কুল লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলেন, ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, তোমরা যদি দুনিয়ার সাজসজ্জা, দুনিয়ার আনন্দ ফুর্তি, দুনিয়ায় খাওয়া পড়া এগুলোই যদি চাও, ফামা ফাতা আলাইনা উমাত্তিউকুন্না, এটা নিয়েই যদি তোমাদের কাছে মুখ্য বিষয় হয়, তাহলে এইগুলোর জন্য আমি তোমাদের ছাড় দেই, তার মানে তোমাদের আমি তালাক দিয়ে দেই, তোমাদের আমি মুক্ত করে তালাক দিয়ে দেই, তোমরা অন্য কোনো জায়গায় সংসার করে আরামে থাকো। আমার দ্বারা দুনিয়ার এই বিষয়ে সাজসজ্জা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি নিয়ে বেঁচে থাকা সম্ভব না। আমি চাই, কিন্তু এইটাই যেন আমার মুখ্য উদ্দেশ্য হয়ে না যায়, আমি এইটা চাই না। সুতরাং এরকম যদি কেউ আমার কাছে চায়, তাহলে সে যেন আমার থেকে মুক্তি নিয়ে নেয়। আউসাররিহকুন্না সারাহান জামিলা, যদি পৃথিবীর সৌন্দর্য তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমি যে আখেরাতের জান্নাতের ঘরের সংবাদ জানি, এটা তোমরা কি এখনো পর্যন্ত কেউ জানো না? আল্লাহ এমন ভাবে জান্নাতটা বানিয়েছে যার কথা কোনো কানে শোনে নাই, কোনো চোখে দেখে নাই, কোনো মানুষের হৃদয়ে কোনো দিনের কল্পনা উদয় হয় নাই। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোনেরা, নবী নিজে তার স্ত্রীদেরকে যদি কথা বলতে পারেন, আমরা যারা উম্মত আছি আমাদেরকে কত অ্যাক্টিভ হওয়া লাগবে কথাটা মেনে নেওয়ার জন্যে। এজন্য আহ্বান জানাচ্ছি, স্বামীর যতটুকু বৈধ ইনকাম আছে ওইটার উপরে যদি নিজের চাহিদাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, আপনার প্রতি আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধনী যে ছিল, এই যে দরবেশ, এখন জেলখানায় আছে, তার যে উপায় ছিল বৈধ হোক অবৈধ হোক, এই অবৈধ ইনকামের কারণে তার স্ত্রীর যে চাহিদা, এখন যদি আপনি বলেন যে আমারও ওই রকম লাগবে, না, আপনার স্ত্রী, আপনি স্ত্রী হিসাবে আপনার স্বামী যতটুকু উপায় করে, যতটুকু ইনকাম করে, যদি জায়েজ পন্থায় সে থাকে, তাকে আপনি আরো সাহায্য করবেন, ধন্যবাদ জানাবেন, শুকরিয়া জানাবেন, আর বলবেন স্বামী আমার যতটুকু আল্লাহ যা দিয়েছে এই ইনকামের ভেতরে আমি আমার চাহিদাকে নিয়ন্ত্রণ করে রাখবো। আপনি জান্নাতে যাওয়ার একটা সার্টিফিকেট পেয়ে গেলেন। সুবহানাল্লাহ।